হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। তো আজকে যেহেতু বাচ্চাদের পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, তাই সকালবেলা একটু লেট করেই ঘুম থেকে উঠলাম। আর মাইশা বলছিল আজকে পরোটা খাবে, ওর অনেক দিন ধরে পরোটা খেতে ইচ্ছে করছিল, তাই ভাবলাম যে বাচ্চাদের জন্য একটু পরোটা ছেঁকে নেই, খালা বানিয়ে রেখেছিল। তো যাই হোক, একটু ভাজিও ছিল, বরবটি আলু ভাজি, ওগুলো দিয়ে মাইশা পরোটা খাবে, ও পছন্দ করে আলু ভাজি দিয়ে পরোটা। আর আমি ফ্রুটস হিসেবে নিয়েছি কলা, খেজুর, আর আমি যা খাই তাই, আর পেঁপে নিয়েছিলাম, সাথে আছে ডিম সেদ্ধ আর হচ্ছে ডিম ভাজা। রিদিশা আবার ডিম ভাজা দিয়ে পরোটা অনেক পছন্দ করে। আর আমি অ্যাজ ইউজুয়াল গ্রিন টি তো আছেই, এই গ্রিন টি দিয়ে আমার প্রথম সকালবেলাটা শুরু হয়। গ্রিন টি না খেতে পারলে আমার মনে হয় সকালবেলাটা পুরোটাই আমার মানে খারাপ লাগে, কেমন যেন লাগে, অস্বস্তি লাগে, মনে হয় কি যেন খাইনি, কি যেন একটা মিসিং। তো সকালবেলা আমি গ্রিন টি দিয়ে স্টার্ট করলাম। আর রিদিশা তার পছন্দের ডিম ভাজা, মানে কাঁচামরিচ ছাড়া ডিম ভাজা আর কি, কাঁচামরিচ পেঁয়াজ ছাড়া। ও আবার পোস্ট করে দিলে খেতে চায় না, ও একটু ভাজার মতো করে দিলে ওটা খেতে পছন্দ করে, পরোটা দিয়ে খাচ্ছিল। আর আমি যা খাই তাই নিয়েছি, এটা ছাড়া সকালবেলা আমার অসম্পূর্ণ। টক দই, চিয়া সিড আর হচ্ছে ডিম, কলা, এগুলো দিয়ে আমি খেতে পছন্দ করি। সাথে কিছু ড্রাই ফ্রুটস থাকে, খেজুর থাকে, হানি থাকে। তো যাই হোক, সকালবেলা একটু নাস্তা করলাম আজকে, অনেক দিন পরে রেস্ট নিয়ে তারপরে নাস্তা করলাম, একটু ফ্রেশ ঘুম থেকে উঠে তারপর। তো যাই হোক, আজকে ভাবলাম একটু স্পেশাল কিছু করি, যেটা কিনা আমার পছন্দ, ইভেন আমার হাজব্যান্ডেরও অনেক পছন্দের। তো আজকে খুদের চাল দিয়ে, মানে পোলার চালের খুদ দিয়ে খুদে ভাত রান্না করলাম। আর এখানে হচ্ছে একটু চিকেন রান্না করে নিচ্ছি, যেহেতু রিদিশা ভর্তা খেতে পারবে না, তাই ওর জন্যই চিকেন রান্না করা। আর আমরা অ্যাজ ইউজুয়াল ভর্তা ভাজি করব আজকে। আমি এখানে ডিম ভেঙে নিয়েছি, 4টা ডিম। আর এখানে হচ্ছে শুকনা মরিচ অনেকগুলো করে ভেজেছি, কারণ আমার অনেক আইটেমের ভর্তা করতে হবে। তো এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, তারপর হচ্ছে বেগুনটা পুড়ে নিয়েছি, তারপর ছিলে নিয়েছি। আর হচ্ছে ধুন্দল নিয়েছি, ধুন্দল ভর্তা করব, শুটকি ভর্তা অলরেডি করে ফেলেছি। আর এখানে ডাল সেদ্ধ করে নিয়েছি, আজকে ডাল ভর্তাও করব, সাথে মিষ্টি কুমড়া ভর্তা করব, মানে ভ্যারাইটিস ভর্তা। মানে এই সমস্ত ভর্তা থাকলে আর কি লাগে বলুন? আমার তো মাছ মাংস কোনোটারই প্রয়োজন নেই এই সমস্ত ভর্তা যেদিন থাকবে। তো যাই হোক, এখন ডিম ভাজাটা করে নিচ্ছি। আমি একসাথে বড় করে একটা ডিম ভাজা করে নিচ্ছি, এটাই আমি মাইশা আর হচ্ছে ওর বাবা খাবে। আর রিদিশা ডিম ভাজা আলাদাভাবে করতে হয় আমার। তো এই তো আমার পছন্দের ভর্তা, বিশেষ করে ঝাল ঝাল করে ভর্তা না করলে না আমার কেন যেন ভালো লাগে না, ভর্তা মানেই ঝাল। তো এখানে মিষ্টি কুমড়াটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, আর সেই সাথে আমি পেঁয়াজ, শুকনা মরিচ ভালো মতো লবণ, সরিষা তেল দিয়ে ধনেপাতা দিয়ে মেখে এখন মিষ্টি কুমড়া ভর্তাটা করে নিচ্ছি। আসলে সব কিছু রেডি করা থাকলে ভর্তা করতে কিন্তু বেশি একটা সময় লাগে না। আমি অনেকগুলো শুকনা মরিচ আগেই টেলে নিয়েছি যাতে একসাথে সবগুলো ভর্তা করে ফেলতে পারি।
আর এখানে আমি ধুন্দুলটাকেও আগে সিদ্ধ করে নিয়েছি। ধুন্দুলের ভর্তাটা কিন্তু আমার কাছে অনেক পছন্দ, বিশেষ করে আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। আমার কাছে কেন যেন মিষ্টি কুমড়া ভর্তাটা ভালো লাগে। আর ডাল ভর্তা, ডাল ভর্তা না হলে আমার কাছে মনে হয় যে কোনো ভর্তাই খাওয়া হয়নি। আর আলু ভর্তা তো থাকতেই হবে মাস্ট, আলু ভর্তা না হলে তো হবেই না। আর এই বেগুন ভর্তাটা হচ্ছে আমার মেয়ের অনেক পছন্দ, মাইশার অনেক পছন্দ বেগুন ভর্তা, তাই ভাবলাম যে ওর জন্য একটু বেগুন ভর্তা করে নিই। আজকে মনে হয় খাওয়াটা একটু বেশিই হয়ে যাবে যেহেতু ভর্তা আইটেম আছে। আর ভর্তা যেদিন থাকবে আমি আসলে দুই বেলাই মনে হয় খেয়ে ফেলি বেশি বেশি। তো যাই হোক, আমি এখন সব কিছু সার্ভ করে নিয়েছি টেবিলে, দেখতেই পাচ্ছেন খুদের পোলাও আর সেই সাথে হরেক রকম ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা, ডাল ভর্তা, তারপর শুটকি ভর্তা, তারপর হচ্ছে চিকেন আর ডিম ভাজা, আর হচ্ছে বেগুন ভর্তা, মিষ্টি কুমড়া ভর্তা। তো এখানে টোটাল হচ্ছে 6 পদের ভর্তা আছে আর হচ্ছে ডিম ভাজা। তো আজকে এখন লাঞ্চটা করে একটু রেস্ট নিব। মাইশা আর রিদিশা বলছিল ওদেরকে একটু কোথাও নিয়ে যেতে, ওদের বাসায় থেকে বোরিং লাগছিল, তাই ভাবলাম সন্ধ্যার সময় একটু আমার এক ভাবির বাসায় যাই, নেইবার। আমার সাথে খুব ভালো রিলেশন ওনার, ফ্রেন্ডলি। আর আমার বাসার পেছনেই ওনার অ্যাপার্টমেন্ট, এখানে ওনারা থাকে। আর উনি ফোনও করেছিল যে তুমি আসো না কেন, ভাবলাম যে আজকে চলে যাই, যেহেতু আজকে আমার কোনো কাজ নেই বাসায়, বাচ্চাদেরও কোনো পড়াশোনার এত ঝামেলা নেই। তো চলে গেলাম ভাবির বাসায়। এটা হচ্ছে ভাবির ড্রয়িং কাম ডাইনিং। তো ভাবি অলরেডি আমাদের জন্য অনেক রকম নাস্তার আইটেম তৈরি করছিল। আমি বলেছিলাম যে বেশি কিছু কিন্তু খাবো না, কারণ আজকে এমনিতেই আমি অনেক কিছু খেয়ে ফেলেছি দুপুরবেলা, তো এখন পেটে তেমন একটা জায়গা নেই। তারপরেও ভাবি দেখা যায় অনেক আইটেমই করেছে, লুচি, কাবাব, তারপর হচ্ছে মুড়ির মোয়া, তারপর হচ্ছে ড্রাই কেক, তো এইগুলো করেছে। আমি বললাম যে এগুলো খাবো না, তারপরেও ভাবি জোর করে দিল। তো যাই হোক, ভাবির এখানে 2 BHK flat, ভাবির ওপরের তলায় আরও কতগুলো ফ্ল্যাট আছে। তো উনি যেহেতু ওনারা মাত্র 3 জন, তাই এই ফ্ল্যাটটাতে ওনারা থাকে আর বাকিগুলো ওনারা ভাড়া দিয়ে রেখেছে। তো যাই হোক, রিদিশা অলরেডি যা করার দুষ্টামি শুরু করে দিয়েছে। ও কোথাও নিস্তারভাবে বসতে পারে না, যেখানেই যাবে দুষ্টুমি তো করতেই হবে মাস্ট। তো আমি ভাবির হাতের মোয়া খাচ্ছিলাম। আর হ্যাঁ, আরও করেছে ভাবি, চাপটি করেছে, এটা তো বলতে ভুলে গিয়েছি। ভাবি চাপটি করেছিল, আমার অনেক পছন্দ, তাই ভর্তা দিয়ে চাপটি খাচ্ছিলাম। তো এই তো খাবার দাবার শেষ করে কিছুক্ষণ আড্ডা মেরে গল্প গুজব করে তারপর চলে আসলাম বাসায়। আর বাসায় আসতে আসতে প্রায় 10:30টার মতো বেজে গিয়েছে। তো বাসায় এসে দেখলাম আমার হাজব্যান্ড আবার বাসায় অনেক কিছু এনে রেখেছে, এগুলো এখন আবার আমাকে গুছিয়ে রাখতে হবে। এখানে কিছু ড্রাই ফ্রুটস আছে, কিছু মশলা আছে, নুডলস আছে, মাসকালের ডাল, পাস্তা আর হচ্ছে পেঁপে। তো আজকে এই পর্যন্তই। আমার ব্লগটি কেমন লাগলো আমাকে জানাবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থেকে বেশি করে লাইক, সাবস্ক্রাইব।